নমস্কার বন্ধুরা, jharna'skitchen আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি লাল আলু নিয়েছি, এই যে লাল আলু, মিষ্টি আলু। এই দিয়ে কিন্তু আজকে আমি কোনো সবজি বানাবো না। আজকে যেটা বানাবো আপনি সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। লাল আলু দিয়ে ল্যাংচা বানাবো। আপনারা হয়তো কখনো খাননি লাল আলুর ল্যাংচা, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়। তো আজকে তার জন্য আমি চারটে লাল আলু নিয়েছি, লাল আলু দিয়ে ল্যাংচা বানাবো। কিভাবে বানাবো আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমে আলুটা কেটে একটু সিদ্ধ করে নিতে হবে। আলুগুলো কেটে নিলাম, এবার সিদ্ধ করে নেব। জল দিয়ে দিলাম, গ্যাস ধরিয়ে প্রেসারে সিদ্ধ করে নেব। লাল আলু দুটো সিটি দিলেই হয়ে যাবে, সিদ্ধ হয়ে গেছে। এবার প্রেসার থেকে খুলে নেব। ঠান্ডাও। আলুর খোসাগুলো হালকা করে এইভাবে ছাড়িয়ে নেব। সেটা নিয়ে এসো তো। আলু তো সব ছোলা হয়ে গেছে, এবার আলুগুলো আমি গেট করে নেব। একটা গেটার নিয়েছি, গেটারের সাহায্যে গেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও চটকিয়ে মেখে নিতে পারেন, কিন্তু গেটার দিয়ে গেট করলে ভালোভাবে মিহি হবে। এই দেখুন কত সুন্দর মিহি হয়েছে আলুটা। ঠিক আছে, গেটার থেকে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর মিহি হয়েছে। এই যে 10 টাকা দামে দুটো গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এই গুঁড়া দুধটা দিয়ে দেব। 1 চামচ দেব বেকিং পাউডার আর 2 চামচ দেব ময়দা।
এবার এই যে ঘি নিয়েছি হাতে, ঘি দিয়ে একটু ভালো করে মেখে নেব। ঘি দিয়ে মেখে নিলে আর হাতে লেগে যাবে না। এবারে দিয়ে দেব একটু এলাচের গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। এবার হাতে আর একটু ভালো করে ঘি মাখিয়ে নেব। এরকম ছোট ছোট করে লেচি করে নেব, নিয়ে ল্যাংচার আকারে শেপ দিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার সব ল্যাংচাগুলো তৈরি করা হয়ে গেছে। এইবারে ভেজে নেব। এই কাপ মেপে 1 কাপ চিনি দিয়ে দেব, আর এই কাপেরই 2 কাপ জল দেব। চিনির শিরাতে একটা এলাচ, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। শিরা তো ফুটে গেছে, সামান্য একটু ফুড কালার দিয়ে দেবো শিরাতে। তো দেখুন শিরার কালারটা কত সুন্দর হয়েছে। ততক্ষণে আমি ল্যাংচাটা ভেজে নিই। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হতে থাকুক। এই যে শিরা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এ লেবু নিয়েছি, পাতিলেবু, একটু পাতিলেবুর রস দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবার ল্যাংচাগুলো ভেজে নেব। লাল লাল করে ল্যাংচাগুলো ভেজে নেব। সরা সরা ফোন সরা। তো বন্ধুরা দেখুন ল্যাংচাগুলো কত সুন্দর কালার হয়েছে। এবার তুলে নেব।
কালারগুলো সত্যিই খুব সুন্দর এসছে,
এবার সব ল্যাংচাগুলো এইভাবে, হ্যাঁ দেখেছেন কত সুন্দর লাল টুকটুকে হয়েছে।
তাই না মা? ওয়াও!
ওটা এই একইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখুন ল্যাংচাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এইবারে শিরায় ভিজিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, একদম মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কত সুন্দর ঘরে ল্যাংচা বানিয়ে ফেললাম। এত সুন্দর ল্যাংচা যদি বাড়িতেই বানানো যায় তাহলে আর মিষ্টির দোকান থেকে কিনে খেতে হবে না। এবার এই ল্যাংচাগুলো আমি 3-4 ঘন্টা রসে ভিজিয়ে রেখে দেব। তারপরে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে ল্যাংচা, একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে কি না সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা চাইলে ওভারনাইটও এটা ভিজিয়ে রেখে দিতে পারেন। এই অবধি ছিল আজকের ভিডিও। আশা করছি আমার ভিডিও আজকে ভীষণ ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে।